জয় হিন্দ বন্ধুরা, Commando Academy West Bengal আপনাদেরকে সবাইকে স্বাগত আর অভিনন্দন। বন্ধু, আজকে যে ভিডিও হবে, কলকাতার হেডকোয়ার্টার কলকাতারে ফিজিক্যাল ডেট এসছে। এবার কে কে এআরওর এসছে বা কে কে রাজ্যর এসছে, আগস্ট মাসে ফিজিক্যাল তো হবে, তোমার ARO হবে না হবে না, এই ভিডিওতে সম্পূর্ণ তোমাদের কাছে আমি শেয়ার করব। যদি তুমি এবারে 2025-এ সিবিটি এক্সাম পাস করেছো, তাহলে এই ভিডিওটা তোমার কাছে সম্পূর্ণ ফায়দামন্দ হবে। সেই জন্য ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখো। যদি তুমি চ্যানেলে নতুন হয়ে থাকো, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখো, কলকাতা হেডকোয়ার্টার মধ্যে অনেক ARO আসে, কিন্তু মেন যাদের এক্সাম হবে এই আগস্ট মাসে, প্রথম তো হবে গোপালপুর। গোপালপুরে যে ক্যান্ডিডেট আছে, রাজ্যগুলো কার কার হবে সেটাও আমি বলে দিব। কিন্তু গোপালপুর যেটা স্টেডিয়াম তোমাদের যেখানে যেতে হবে, গোপালপুর মিলিটারি স্টেশন গোপালপুর, তোমাদের ফিজিক্যাল ডেট আছে 11 আগস্ট 2025 থেকে 16 আগস্ট 2025-এর মধ্যে। এতে উড়িষ্যারও ইনক্লুড আছে, যেরকম গঞ্জাম, গজপতি, রায়গড়, এইসব রাজ্য, আরও অনেক রাজ্য আছে, আমার স্ক্রিনে শো করছে। এখানে দেখো তোমার যে রাজ্য, তাহলে তুমি ফিজিক্যাল কিন্তু স্টাডি এতদিন থেকে শুরু করে দাও, কেন তোমার কাছে খুব অল্প টাইম আছে। এটা ফার্স্ট এদের ফিজিক্যাল হয়ে যাবে আগস্ট মাসে। সেকেন্ড ফেজে যাদের হবে শিলিগুড়ি ARO, Siliguri ARO Sevoke road military station Siliguri, এখানে আসতে হবে তোমাদেরকে। এবারে তোমাদের হবে 20 তারিখ থেকে, 20 আগস্ট থেকে 4 সেপ্টেম্বর পর্যন্ত তোমাদের র্যালি চলবে। কার কার র্যালি হবে শিলিগুড়ি আরোর মধ্যে, কার কার র্যালি হবে? উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, কোচবিহার, মালদা, আলিপুরদুয়ার, কালিম্পং এবং দার্জিলিং। এইসব রাজ্য যে ছেলেগুলো আছে বা আমাদের যে ভাইগুলো আছে, যারা 2025-এ সিবিটি এক্সাম পাস করেছে, ওদের এই এক্সাম, এদের ফিজিক্যাল হবে। ফিজিক্যালের জন্য তোমরা রেডি হয়ে যাও। যদি তুমি আমাদের একাডেমিতে জয়েন করতে চাও, তাহলে আমাদের নাম্বার আছে স্ক্রিনে, নাম্বার ফোন করো এবং তোমার ডিটেলস জানতে পারো। আমি আর্মিতে 2014 থেকে আমি ফিজিক্যাল পাস করছি, ফার্স্ট গ্রুপ রানার। তোমাদেরকে আমি পুরো পাস করেই ছাড়বো। তো আমার অভিজ্ঞতা, এখন আমি কমান্ডোতে সার্ভিস করি। থার্ড ফেজে হবে যেটা তোমাদেরকে বহরমপুর, বহরমপুর সেই সেবেকি রোড মিলিটারি স্টেশন শিলিগুড়ি, সেইখানে তোমাদেরকে যেতে হবে। 20 আগস্ট থেকে 4 সেপ্টেম্বর পর্যন্ত সেই সেম তোমাদেরকে ফিজিক্যাল হবে। এর মধ্যে ইনক্লুড আছে ওয়েস্ট বেঙ্গল এবং সিকিম। এবার কিছু কিছু রাজ্য, এর যে রাজ্যগুলোর হবে, যা কার কার হবে, নদিয়া, পূর্ব বর্ধমান, বর্ধমান, মুর্শিদাবাদ এবং পশ্চিম বর্ধমান। আর শো করছে সেখানে দেখো তোমার রাজ্যটা কোনটা। তো বন্ধু, আজকে যদি তোমাদেরকে এই যে আমি ডিটেলসে ভিডিওটা জানালাম তোমাদের কবে ফিজিক্যাল হবে, বাকি যাদের বেঁচে আছে ওদের সেকেন্ড ফেজে হবে। এটা ফার্স্ট ফেজে মানে ইয়েতে হয়ে যাবে, ফার্স্টে হয়ে যাবে। সেকেন্ড ফেজ মানে তোমাদের নভেম্বর, অক্টোবর থেকে নভেম্বর মধ্যে তোমাদের আবার ফিজিক্যাল হবে।
যাদের বাকি আছে, যদি তোমার 2025-এ যদি সিবিটি এক্সাম পাস করেছো, তুমি যদি ফিজিক্যাল করতে চাও তাহলে আমাদের একাডেমিতে আসতে পারো এবং তাড়াতাড়ি জয়েন করো, কেন তোমাদের কাছে খুবই অল্প টাইম আছে। তো বন্ধু, আশা করছি ভিডিও ভালো লেগেছে। যদি ভিডিওটাকে ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের কাছে শেয়ার করবে এবং লাইক করে দিবে। চ্যানেলে নতুন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো। জয় হিন্দ, বন্দে মাতরম, রাম রাম।